লাইলা আম্মু একটু পান দিয়ে যাও।
দাঁড়াও আব্বু আসছি। এই যে আব্বু পান।
যাও মা, ঘরে যাও তুমি।
আসসালামু আলাইকুম কাকু, আপনি আমাকে ডাকছিলেন কেন?
ওয়ালাইকুম আসসালাম। ডাকছিলাম তো তোমাকে, তোমাকে তো একটা দায়িত্ব দিছিলাম, এত কোনো সমস্যার সমাধান করতে পারলাম না। গ্রামের যে সমস্যা এত তোমরা দেখলে না, সমাধান করতে পারলা না। তোমাকে এই লেগে বলাইছি, কি কোনো তাল করছো?
কাকু সমস্যাটা যে কোন জায়গা দিয়ে হয় এটা চোখ কেউ দেই না আর খুঁজতেও পাই না, আমি কোন থেকে কি করতে পারি?
তা তো যে কইছি এলাকায় রাত্রে পাহারা দিতে, এলাকার পাহারা ভয়তে, কি তোরা দিছোস?
না কাকু, এলাকায় তো পাহারা বসাইতে পারি নাই, আর এলাকার যে পোলাপানের যে অবস্থা, অগো জিনিস নিয়ে গেল ওগুলাই করবে না।
তা হেটা একটু দেখ, এলাকায় তো সমস্যা দিনকে দিন বাড়তেই আছে। এই সমস্যা তো আমাকেই দেখতে হবে, সমাধান তো মগই করা লাগবে।
আচ্ছা কাকু ব্যাপারটা দেখতে আসি, এবার সমস্যা সমাধান করে গিয়েছি, লোকজন বাড়াই দিতেছি, আরো সব জায়গায় লোক দিতেছি, সমস্যা নাই। আচ্ছা কাকু ঠিক আছে, যাই তাই।
আচ্ছা যা, দেখিস ওই বিষয়টা ভালো মতন নজরদারি করিস।
আচ্ছা ঠিক আছে।
সমস্যা সকালে চারটি খাওয়া লাগবে, হে খাওয়ানো খাইতে পারি না, ঝামেলার লইগে, সমস্যার লইগে। বাবা
আজকে হোক, আজকাল খবর আছে। আমার এতক্ষণ দাঁড় করে রাখছে, আজকাল বাপের নাম বলাই দাও। আহুক আজকে।
বেড়া তাড়াতাড়ি লো, ওদিকে কিনা কড়াইতে মাছ পুড়গে যাইতে আছে, গরম কড়াই।
ওস্তাদ লন লন যাই দিহি,
জম্মের খাওয়ান খাওয়াবে এনে।
লন দি।
এবারে দাঁড়া দাঁড়া বেড়া, তোর এদিকে আসা লাগবে না, ওদিকের অবস্থা বেশি ভালো না। তুই জায়গা দাঁড়াই থেকে দেখিস যে গ্রামের কোনো লোকজন আইসে নাকি।
ওস্তাদ দেখতাছি।
আর তুই জায়গা দাঁড়া, মুই যাই ওই পাশে যাই আগে ম্যানেজ করি।
তোমার এতক্ষণ পরে আওয়ার টাইম হইলো, মুই এখানে কতক্ষণ ধরে বইয়ে আছি। এই দিয়ে মানুষ যাওয়া আসা করে, মোড়ে দেখলে কি ভাবে যে মেম্বারের মাইয়া কুড়ার পিছনে বইয়ে আছে।
শোনো লাইলা, মোর একটু কাম ছিল, এর লেগে মোর একটু লেট হয়েছে। তুমি যদি এমন কর হইলে হয় কও, তোমার নামে কত ভালো ঠেই। এই জায়গা বহ বহ বইয়ে আমরা কথা কই, তোমার মাথা ঠান্ডা হবে না, বইসো এই জায়গায়।
তুমি আর কতদিন কাজ বাজ না করতে থাকবা? বাড়িতে খালি বিয়ের কথা কইতেছে বাবা। মুই আর কতদিন বিয়ের কথা এড়াই যামু? মুই মেম্বারের মাইয়া, তোমার নাহান ঘুরে খাওয়া পোলার লাগে কি মোর বাপে মোরে বিয়া দেবে?
শোনো, মুই যে কামাই দৈনিক এই এ দিয়ে তোমার বাপের মতো সাইড ধরে মুই কিনতে পারি, খালি কিনি না হেবেড়াই হৌরাবে দেখা। মুই কেউ তোমরা তো কেউ দেখো না যে মুই কি কাম করি। মুই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি জানো। এই অত্র এলাকা দিয়ে সব এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা মুই করি। মুই এই তোমরা তো কেউ নাম হনো না এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। আমার বাপে মাঝে মাঝে এই লই সালিশি করে, সে খুব চিন্তায় থাকে জানো। মুই যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি, এই যে যাতায়াত যে হয় মালামাল, এ খুব টেনশনে থাকে। কি কব, তুমি চিন্তা করবো না, তোমারে মুই হইছে খুব তাড়াতাড়ি বিয়ে করে গেলাম। একটু আরটু বড় করে গেল ব্যবসাটা, বা একটা লোক খাড়াই লই, হেয়ার পরে দেখ না কামটা হরে কি।
উম তুমি যে কি কাম হরো অত নমুনা মুই দেখতেই আছি। কামের নামে ঠন ঠন সারাদিন দেখি ঘুরগে বেড়াও, লগে আবার এই যে একটা সেলা লই লইছো।
উস্তাদ, আপনারও কি হইছে? লোকজন কিন্তু বেশি আসা যাওয়া করতেছে। কামটার কথা কি মনে আছে? সেটাও তো করতে হইব।
আরে বেটা এত ভুল গিয়েছি, তোর যা ওই জায়গায় যাই দাঁড়া, মুই আইতেছি, শেষ করে আইতেছি, তোর ভাবির লাগে কথা।
আচ্ছা ওস্তাদ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জান মোর তো একটু কাম আইয়ে গেছে, মোর এই এক্সপোর্টের মালগুলা গুছ গাছ করে গিয়ে এই আনতে হইবে, মোর তো একটু যাওয়া লাগে।
বুঝছি তোমার কাম, তুমি তোমার কাম লই থাও, তুমি আর আমার ফোন টোন দেবে না, আমি গেলাম।
একালটু আসোস
ওস্তাদ আসি।
বেটা, মোরে ধর, তোর ভাবি মোরে শেষ করে থুয়ে গেছে, খালি বিয়ে হতে চাই।
ওস্তাদ
তোর ভাবি তো মোরা যে ব্যবসা করি এক্সপোর্ট ইম্পোর্টের, এত আর হে বোঝে না বেড়া মোরা যে কি ব্যবসা করি। মাল কি আছে দেখছোস?
ওস্তাদ আছে, ভাবি কষ্টটা বুঝবো না।
তাহলে হেলে তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল, কাঁচাই কোচাই লইয়াই তৈবে।
ওস্তাদ, ওই বেরি জামা কাপড় কিন্তু এখনো লারা।
ইয়ে দেখছোস, হেলে আর কোনো কথা নাই, ল যে কোপ দিয়ে সব বাস করে গেলাই।
ও
ব্যাগ লইছোস পকেটে?
হ্যাঁ হ্যাঁ আছে।
এ কি দেখ দে আশেপাশে কেউ আছে নাকি, কোনা কাইচা দিয়ে দেখ ভালো হয়ে গে। রাস্তায় আশেপাশে কেউ আছে দেখ।
না ওস্তাদ, না ওস্তাদ।
সাইকেলটা তো মুখো না, লতয় ছয় হাজারটা, ছয় হাজারটা।
হ্যাঁ
ওই
উস্তাদ তাইলে ভালোই এটা দাইন হইছে, এইরকম যদি প্রতিদিন ডাইন হলে তো ভালোই হয়।
হয় দান মা দান মারছি মানে সাড়ে ছয় হাজার টাকা বেড়া।
ওস্তাদ
দুই তিন দিন আর যাওয়া লাগবে না, কিন্তু আজকে এই যে বাড়ি দেখছস না জামা কাপড়, এই বাড়ি যে জামা কাপড় গুলো গাও করা লাগবে।
হ্যাঁ ওস্তাদ
বিয়ে খুব তাড়াতাড়ি বেড়া করা লাগবে, খুব জ্বালায় আছি।
ওস্তাদ দামি দামি জামা কাপড় ওস্তাদ।
এবারা এই যে বাড়ি না,
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ
কেউ তো নাই না।
হ্যাঁ ওস্তাদ
এই রাওয়া মুখটা আজকে নেওয়া যাবে না, আজকে নেওয়া যাবে না, অন্য একদিন নেবো। আজকে এসে জামা কাপড়টা আর নেই। ওই দেখ
ওস্তাদ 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 আমি যাই ওস্তাদ।
দামি দামি জামা কাপড় দেখছোস? এই বয় বয় বয়, লোকজন দেখতে যাইতে হবে। এবারা ওই দি জুতে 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 জোড়া হলো, আর কিছু আছে?
ওস্তাদ ওস্তাদ
এই গামলা গামলা,
ওস্তাদ
এ রে বেটা এতে ফাটা গামলা, যারা চালায় বুঝছস একটু ভালো না।
ওস্তাদ হ্যাঁ
লয়ে যাই, বিশটা বেচতে পারবো অনে, একটা বিরিক খরচ হবে এনে।
হ্যাঁ ওস্তাদ
বদনাটা বদনাটা
হ্যাঁ ওস্তাদ।
এটা পুরান বদনা, নেওয়া লাগবে না। আয় আয় আয়।
মেয়া ভাই, গ্রামের ভিতরে যে সমস্যাটা হইতে আছে এখন বাইরের কোনো লোক করতেই পারে না, গ্রামের ভিতরেই কেউ একজন করতে আছে।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন, কথায় আছে না চোরের দশ দিন আর গৃহস্থের একদিন, ও ধরা খাবে যাবে কই?
হ্যাঁ এটাই। ওরে যদি একবার পাই, ওরে কি ও সানজে ও সামু আমি।
মিয়া ভাই বাড়ে মোটে পাই না, ও যদি আমাকে বাড়ে পড়ে লোক তো ফিট করছি, এই এলাকায় এরকম চুরি টুরি করে ওরা, অগ যদি ধরতে পারি একবার, ঠিক আছে, অগ অবস্থা খুব খারাপ হবে।
এইটাই।
সার গিত্রে যে পাঠাইলাম সাইকেলটার জামা কাপড় গুলো বেচতে ঠিকঠাক ভাবে দাম দম বেচতে বেচতে পারছে কিনা আল্লাহ জানে। আল্লাহ আমার কিনা লোস খান করিয়ে দেয়। সামনের দিকে আগে কাকারা আসসালামু আলাইকুম কাকারা, ভালো আছেন? তারপরে আপনারা মুরব্বী মানুষ, এই জায়গা দুজনে এক লাখ লাখ বই রয়েছেন, মোরা গ্রামের পোলাপান না, তা মোগলে একটু বইতে পারেন না? এটা কিছু তো শিখতে পারি আপনার কথাটা।
আসো তাই বসো।
সাইড দেন, মুই মাঝখানে বইছি, থাক ফোন এই জায়গা থাক, সমস্যা নাই বেটা, মোরাই তো। ও কাকা, এই যে গ্রামে যে সমস্যাটা শুরু হইছে, হ্যাঁ, এই এত বড় একটা গ্রাম, উনি যে এর বাড়িতে সমস্যা হইছে ওর বাড়িতে সমস্যা হইছে, বেটা আপনারা কি একটু ধরতে পারেন না?
আরে হরে ভাই এইটাই সমস্যা।
কাকা সমস্যা না, আমার মনে হয় কি যেটা এই আকামগুলো হরে ও খুব চালাক, বুঝছেন? ও ধরা দেয় না মানুষের কাছে। এখন কি আর হরবেন দেখেন, যদি কোনোদিন ধরতে ঠরতে পারেন
তুমি ঠিকই কইছো ভাই বেটা।
কইেন হেলে মোর আমু আনে, ঠিক আছে কাকা? আচ্ছা কাকা তাই যাই, আপনি ভালো থাকেন, আর যদি ধরতে ঠরতে পারেন হেলে জানাইয়েন।
আচ্ছা বাবা, তুমি একটু খোঁজ নিও। কিরে আমার মোবাইলটা কই? আমাদের এদিকে আয়,
কাকা কি হয়েছে?
এদিকে আয়।
ধরা খেয়েছে খাই এই গেলাম নাকি? আবার পিছন দিয়ে ডাকছেন কে, কি হয়েছে কন?
বেটা গ্রামের সমস্যা তো ধরে ফেলাইছি, এখন আর তোর আর কষ্ট করা লাগবে না।
কি কন কাকা, তা সমস্যাটা কই?
বেটা সমস্যা তো হাতের মুঠে। আয় দি বেটা,
লদি যে একটু বয় দি, আর তোর পেটটা দি একটু বাড়ছে এখন। ওদিক না বেটা, এদিক ওদি যে বয়, একটু গেঞ্জিটা জাগা দি বয়, একটু গেঞ্জিটা জাগা।
না ওই যে মুই কয়েকদিন ধরে বেশি ভাত খাই তো এর লেগে মোর
আরে বুঝছি, হ্যাঁ পেট দেখি জাগা।
ও এমনে এমনে কিছু হয় না, মুই হইছে খাইয়ে পেট বাড়াইছি।
ও আরে মেয়া ভাই লাড়ি লদি, ও পেট দেখাবে না।
কাকা লাড়িল
এই তুই জায়গা রাখ, দাঁড়া।
জাগা গেঞ্জি জাগা দেই। ওরে
আর আমি কই মোবাইল পাই না,
কাকা মোর কিন্তু কোনো দোষ নাই,
তোমার তো কোনো দোষ নাই তো।
মুই ভাবছিলাম কি এটা মোর মোবাইল।
মোবাইল দে, আট লন চেয়ারম্যান লই দিমু।
ল ল ল চেয়ার মারে ধর, ল।
কাকা ভুল হয়ে গেছে কাকা, কাকা মুই কিচ্ছু করি নাই
এ তুই আয়। আর ও ও আর
আর আরাম দাদা,
কাকা, মুই কিচ্ছু করি
আয় তুই চুরি করা দেখাই দিমু তোর আজকে।
হাত
ও মেম্বার কাকা, কাকু
কোথায় কাকা?
এদিকে আইন দি, বাইরে আন, এই চোর পাইছি। আর বিচার আজকে করে গেছেন মু, ওর তো যে ও সাবু আর নাথার লই এলাম। ওই আইন দি।
কি এত বলা বলি লাগাইছিস কে? আরে মতিন না, এই অবস্থা কেন ওর? আরে মারছিস নাকি তোরা? কি হইছে?
কাকা এতদিন যে সমস্যা সমস্যা হয়েছে গ্রামে, সমস্যা আর কেউ না, সমস্যা এই মতিন হালার ফলায়, যত সব সমস্যা এইটাই। এখন কি করবেন করেন তাড়াতাড়ি।
কাকা, মুই তো কিচ্ছু করি নাই। মুই কাকাকে ফোন, মোর ফোন বাইক গে মুই এই যে কোসে রাখছিলাম, এরপরে কাকারা ডাক দিছে, এরপর হ্যাঁ গো ফোন, মুই ঈশ্বর করি নাই কাকা এগুলো।
ও ঢুকে পেটের ভিতরে ঢুকে গিয়ে আমার পেট বাড়ছে, খাইয়ে আমার পেট বাড়ছে ইয়ে কয়। কি করবেন করেন, আর কিন্তু ওসাইল এখন।
কাকা এই দেন, এই যে এই যে মোর পেট এমনি বাদ।
কি এই কথা? এই মতিনই সমস্যা, এক্ষুনি বিচার লাগা, সালিশি এক্ষুনি করবো, খাওয়া লওয়া বাদ, বিচার লাগা। তোমাকে সমস্ত কথাবার্তা শোনার পর এই কথা প্রমাণিত যে ওই চুরি করছে এলাকায়, আর ওই চোর। এখন চোর ধরলি কেমনে?
চোর মানে বিশাল চোর।
যা ধরছস না, এটা ছোটখাটো বেড়া। এর গো আমি বেটা নালিশ কি কব তোরে, এর খড়ের গরু, এর খড়ের ছাগল, ওর খড়ের এ থাকে না। ও আমাকে বাড়ির আশেপাশে জামা কাপড় চুরি করে বেটা, ও আবার এই সেকেন্ড জামা কাপড় ব্যবসাও করে।
আরে ও ছাই অজ্ঞান, আগে ও ছাইলি ওরে
তারা এখন আমার বাড়ি বসে যদি ওসাই এলে মানুষ খারাপ কবে। একটা কাম কর, ওরে পুব ধরে বেড়ে কোনায় নিয়ে যা, ওই যে গাছটার লাগে বাইন দেয়, মান্দার কাটার গাছটার লাগে বাইন গিয়া জম্মের শুন গোসাবি।
কাকা মোর কথা একটু শোনেন, মুই
আর
সেইটাই
কিচ্ছু করি
ওর মাথায় যা চুল আছে সব সাইডি মারবি, ঠিক আছে? তিন তিন পোস্ট মারবি, তিন পোস্ট মারিয়ে গোলমোল যা আছে গোল লাগবে না, কালি মাহাবি, কালি মাহাইয়া পশ্চিম ধারে বেড়ের কোণে হালাই থুয়াবি, ঠিক আছে?
কালিমা পরে। হ্যাঁ হ্যাঁ ল।
যা
ল ল।
চোখের সামনে লই যা, এলাকায় একটু শান্তি নাই। কই মা লাইলা, মা পান্ডা একটু দিয়ে যা।
না না বাপান।
আরে মা দুঃখের কথা কি কব, আমার এলাকার যে সমস্যাটা, এই সমস্যা আর কেউ না, এই মতিন হালার হালায়।
কি আব্বা, মতিন ভাইয়া চোর?
একটু একবার বিচার করছি, বিচার করে গিয়ে এখন ওই মাথা নেড়া করতে পাঠাইছি, মাথায় চুলকানি বাহাই এই হালাই এলাকা ঘুরাবো আরে।
আব্বা মতিন ভাই তো ভাবছি ভালো লোক, সে নাকি এক্সপোর্টের ব্যবসা করতো, সে আবার চুরি করা শুরু করছে কবে থেকে?
হ্যাঁ সোমবার এক্সপোর্টের ব্যবসা করে, কয়টি চুরি এলাকায় ওর লইকে মানুষ কি সুস্থ থাকতে পারে? এর খড়ের হাঁস, ওর খড়ের গরু সাফাই করে দেয়। এলাকায় যে যত সমস্যা, ওই সমস্যা সমাধানের মূল কেডা? মূল এই মতিন। এই ধরছে এলাকার লোকজন ধরবে আজকে কেন ধরাই দেবে এনে। তোমার অল্প যত দরদ ধ্যান লাগবে না, তুমি যাও ঘরে যাও।
ঠিক আছে আব্বা।
আইছে
ওস্তাদ, মোবাইল চুরি করতে যেয়ে বলে ধরা খাইছিলেন, কি না কি হয়েছিল একটু কন দি।
ক বেডা, এই কথা কইস না, এই কথা কইস না, একটা বুকটা বেড়া ফাটকে যায় জানো। মুই এত বড় একটা বেড়া চালাক চোর, এই গ্রামের দুইটা মুরব্বী কাকায় বেটা মোরে ধরগে লাইছে, হ্যাঁ মোবাইল নিছি পরি। বেটা কইস না, মোরে তো নারী ঘরাই দিত। এরপরে তো ধর এই হাত পাও ধরগে কোন কায়দায় তোর নারী ঘরাতে পারছি, ওরে পিটেন পিটাইছে রে বেটা।
কি কন?
এখনো বেটা এই পিঠের দাগ।
থাক ওস্তাদ, দেখান লাগবো না।
এখন তো তোর এই ভাবি বুঝছস, এ তো জানতে পারছে হ্যাঁ রে যে মুই ফকু দিছি যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি, হ্যাঁ তো পরে জানছে যে মোরা এই আকামগুলো করি, গ্রামের সমস্যা মোরাই। এখন তো বেটা তোর ভাবি কথা কয় না, আজকে একটু রাস্তায় দাঁড়াইতে হবে, তোর ভাবি যখন যাইবে ঘটনাটা কি ঘটছে এটা আর কি দেখতে হইবে যে হে কেন কথা কয় না। একটু ভুলই তো করছি নাকি?
হ্যাঁ ওস্তাদ।
ল যাই সামনে দাঁড়াই।
আচ্ছা ওস্তাদ।
ওস্তাদ কি ভয় পাইতেছে।
হয় দাঁড়া দাঁড়া, তুই জায়গা থাক, হ্যাঁ তুই জায়গা থাক।
ওস্তাদ
লাইলা, কি হয়েছে তোমার? তুমি কয়দিন ধরে আমারে ফোনও দাও না, আমি ফোন দিলে ধরো না, কি হয়েছে কবা আমারে?
দেখো মতিন, তোমার সাথে আমার কোনো কথা নাই, আর তুমি যে চোর সেটা আমি জানতে পেরে গেছি। আর তোমার সাথে আমার বাবা বিয়ে দেবে না, যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে আমার বাবাকে গিয়ে বলে আসো।
লাইলা, তুমি এটা কেমন কথা কইলা? তুমি যদি মোর সাথে না থাও হইলে কি মুই তোমার ওই যে খড়ুস বাপটারে কি মুই ম্যানেজ করতে পারবো কোনো কায়দায়?
কি রে কি রে মেম্বারের মাইয়া না? হ্যাঁ মতির লগে কি আরে চোরা মতির লগে আর বাপের দ্বারে যাই কই গেলাই।
তুমি একটু মোর লগে লগে তোমার বাপের দ্বারেও কইও, তাহলে ভালো হবে। মুই তোমার ওই খরুশ বাপটারে কেমনে একলা ম্যানেজ করবো কও, তুমি যদি পাশে না থাও?
দেখো মতিন, আমি এসবের ভিতর নাই, আর এসব তুমি একলা ম্যানেজ করতে পারলে করো, না হলে আমি গেলাম, আমার সমস্যা হবে না বাড়ি না গেলে।
মোর ভালো কি হয়েছে রে, তুই হাবাস খে?
ওস্তাদ ওস্তাদ ওদিকে ওদিকে কাম তো একটা ঘটে গেছে।
আবার কি কাম করছো ওদিকে?
মেম্বার সাহেব তো ভাবিরে বিয়ে দিতেছে।
কি কস?
ওস্তাদ দেখতে এলাম।
এখন যদি মুই কিছু না করি হলে তো আচ্ছা রে, তাড়াতাড়ি লজ্জা করার করবো।
লন ওস্তাদ লন।